আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা বানাবো সাদাবাহার চা। দেখুন সাদাবাহার চা কেমনভাবে বানাতে হয়। প্রথমে গ্যাস জ্বালিয়ে হাঁড়ি বসিয়ে দিয়ে বসিয়ে দিন। তারপরে পাঁচশো দুধের প্যাকেট কেটে হাঁড়িতে দিয়ে দিন। ভিডিও আমি একটু স্পিডে করেছি যাতে করে তোমাদের বেশি টাইম না নষ্ট হয়। তারপরে অন্য একটি চুলো জ্বালিয়ে নিন। জ্বালাবার পর দইয়ের খুঁড়ি বা চায়ের খুঁড়ি অল্প গরম করে নিন, যাতে করে এই খুঁড়িতে থাকা ভাইরাসগুলো মরে যায়। দুধ যখন ফোটা ফোটা ফুটবে ফুটবে হয়ে আসবে তখন চার চামচ চা দিয়ে দিন এবং চার চামচ চিনি দিয়ে দিন। চিনি দিয়ে ভালোভাবে নেড়ে দিন।
আর একটু গরম কর, আর একটু গরম কর।
আবার যখন দেখবেন যে ফুটে এসেছে তখন কি করবেন, আসুন জেনে নিই। কিছুক্ষণ দাঁড়ান। দেখছেন কত সুন্দর ফুটছে চাটি, এমনভাবে ফোটা ভালো। এরপর একটি এলাচ দিয়ে দেবেন। এরপর অল্প একদম সামান্য কেশর দিয়ে দেবেন, বেশি দেবেন না, কমই দেবেন।
এরপর আমরা যে খুঁড়িটি গরম করেছিলাম সেই খুঁড়িটা গোটা না দিয়ে তা থেকে অল্প কিছু টুকরো ভেঙে নিয়ে চায়েতে দিয়ে দিন। দেখতে পাচ্ছেন, এমনভাবে দিয়ে দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। এরপর ভালোভাবে চাটিকে নেড়ে নিন। বুঝতে পারছেন গাইস, এমনভাবে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে নিতে হবে। আমাদের চা এখনই কত সুন্দর লাগছে, দেখেছেন কত মোটা হয়েছে। এরপর দশ টাকা দামি একটি কফি কিনবেন। কফিটি ছিঁড়ে নিয়ে পুরোটা দিয়ে দেবেন। পাঁচশো দুধে দশ টাকার কফি দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন গাইস, কফিটি ভালোভাবে পুরোটা দিয়ে দেবেন। কফিটি দেওয়ার পর ভালোভাবে চায়ের সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে আবার নেড়ে দেবেন। দেখছেন সুন্দরভাবে কফিটি মিশে গেছে চায়ের সাথে। এতে টেস্টি খুব সুন্দর হবে, যত লাড়বে ততই ভালো। চাটি ভালোভাবে ফুটে যাওয়ার পর, কফি দেওয়ার পর ভালোভাবে চাটি যখন ফুটে যাবে তখন এবারে গ্যাস বন্ধ করে দিয়ে ফ্লাক্সে চাটি ঢেলে নিন।
দেখতে পাচ্ছেন আমরা যে খুরির টুকরো দিয়েছিলাম সেই টুকরোগুলো কিন্তু চায়ের সাথেই রয়ে গেছে এবং এর জন্য কোনো অসুবিধা হবে না। আমাদের সাদাবাহার চা রেডি হয়ে গেছে।
আমরা চাটা চেক করে দেখবো কেমন কি টেস্ট হয়েছে, কেমন কি ঘন হয়েছে। তো সামনে চলে এসো, দেখিয়ে দিই। তাহলে আগে আমি ফ্লাস দিয়ে ঢেলে নিচ্ছি।
আমার ভাই চাটি চেক করে বলছে আপনাদেরকে কেমন লাগবে, আপনারা শুনে বুঝতে পারবেন। শুনুন কি বলে আমার ভাই।
সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এইটা দোকানের কফিটি অনেকটা ভালো হয়েছে, কেননা এটা হাতে তৈরি করা।
খেয়ে বল, খেয়ে বল, খেয়ে বল।
তাহলে আমি এবার খেয়ে বলবো, কিন্তু তার আগে দেখে নাও কত ঘন হয়েছে আর হেভি লাগছে কফিটা দেখতে। তো আমরা খেয়ে এবার বলছি কেমন লাগে। ওয়াও গাইস, ফ্যান্টাস্টিক, হেভি লাগলো আর অনেকটা ঘন হয়েছে। আমরা দোকানে খাই যেমন, দোকানে অত ঘন হয়নি, কিন্তু এটা বাড়ি বানানো বলে প্রচুর ঘন হয়েছে আর খেতে খুব টেস্টি লাগলো, মজা লাগলো।